ঝোপে ঝাড়ে অযত্নে আর অবহেলায় বেড়ে ওঠা একটি ফলের নাম ডুমুর। ডুমুরের পাতা খসখসে হয়, ডুমুরের ফল নরম ও মিষ্টি হয়। কাঁচা বা শুকনা দুইভাবে খাওয়া যায় এই ফল। ডুমুর প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ পদার্থে পরিপূর্ণ, যা স্বাস্থ্যের জন্য বিস্ময়কর কাজ করে। চলুন জেনে নেওয়া যাক ডুমুর খেলে কি কি উপকারিতা পাওয়া যায়। ডুমুর ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, হাড় শক্তি করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এরকম নানা গুণে ভরপুর ডুমুর। অথচ ডুমুর কিন্তু আজকাল দেখাই যায় না। এই অযত্নে অবহেলায় বেড়ে ওঠা যে গাছটি, এটা জঙ্গল ছাড়া দেখাই যায় না। আমাদের এখানে অনেক জঙ্গল রয়েছে এবং আমরা যেহেতু পাহাড়ের উপরে বাস করি, অনেক অনেক ডুমুর গাছ রয়েছে। তো আমার মা চিন্তা করলো এখান থেকে কিছু ডুমুর পেড়ে নিয়ে এটা ভর্তা তৈরি করবে। এটার ভর্তা নাকি খুবই বেশি সুস্বাদু হয় এবং রূপকথাকেও চিনিয়ে দিলাম, কারণ এসব ফল পাকড়া আজকাল কিন্তু দেখাই যায় না। আমার মেয়েটা বারবার জিজ্ঞেস করছিল, মা এটা কি ফল? ও অনেক আনন্দ পাচ্ছিল। আর এই ডুমুর ফল দিয়ে কিভাবে ভর্তা তৈরি করা যায় সেটার রেসিপিটা আপনাদের বলবো এবং ডুমুর ফল খেলে আপনারা কি কি উপকারিতা পেতে পারেন তার ডিটেইলি আলোচনাও করব আজকে। তো অযত্নে অবহেলায় বেড়ে ওঠা জিনিসগুলো যারা চিনেন না তারা কিন্তু চিনে নিতে পারেন। এটা হচ্ছে ডুমুর ফল এবং এটাকে ভালো করে ধুয়ে এরকম কেটে ভেতরের যে কিছু বীজ বীজ অংশ থাকে, এটা কাঁচা ডুমুর, পাকা ডুমুরগুলো না, কাঁচা ডুমুর দিয়েই ভর্তা তৈরি করতে হয়। এটা বের করে সুন্দর করে প্রেশার কুকারে আমরা সিদ্ধ করে নিব। এটা মোটামুটি কিন্তু শক্ত টাইপেরই থাকে, তবে সিদ্ধ করার পরে অনেকটা নরম হয়ে যায়। তো পানি আর লবণ দিয়ে প্রথমে ডুমুরটা সিদ্ধ করে নিই চলুন। তো সিদ্ধ করে নিতে নিতে আর কিছু উপকারী দিক জানা যাক। রক্তের শর্করার মাত্রা ঠিক থাকা খুবই জরুরি। এই ক্ষেত্রে ডুমুর সাহায্য করতে পারে। এতে এমন উপাদান রয়েছে যা রক্তের শর্করাকে নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিন নিঃসরণ বাড়াতে সাহায্য করে। ডুমুর থেকে যোগ হওয়া ফাইবার রক্তের শর্করা ভালো ব্যবস্থাপনায় অবদান রাখে। তো আমরা অয়েল ফ্রি কিন্তু ভর্তাটা বানাবো। আমার মা একদম টোটালি অয়েল ইউজ করবে না। তো এখানে কিছু রসুন, কিছু শুকনা মরিচ এবং কিছু চিংড়ি মাছ দেখুন একদম খোলার মধ্যে আলগা করে টেলে নিচ্ছে আমার মা এবং এটা টালতে টালতে একদম সুন্দর করে সিদ্ধ সিদ্ধ হয়ে যায় এরকম একটা অবস্থা করবে। এটা একটু লেগে লেগে আসতে চাইবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এটা নাড়ার উপরে রাখলে এমনি এমনিই দেখবেন একটা পোড়া পোড়া ভাব হবে এবং এত সুন্দর একটা স্মেল বের হয় এই টাইমটায়, তো কি বলবো। তারপর আর কিছুই না, এখন শুধু আপনারা ভর্তা মাখার একটা জারে এরকম পিষে পিষে ভর্তাটা তৈরি করে ফেলতে পারেন। আবার আপনারা শিলপাটা ইউজ করেও জিনিসটাকে একদম সুন্দর করে মাখো ঝাঁকো মাখো ঝাঁকো ভর্তা করে নিতে পারেন। তো আমরা যেহেতু সেদিন মাটির হাঁড়ির সাথে এই ভর্তা প্রেশার জারটা কিনেছি, এটার মধ্যেই আমরা বানাবো আজকে। কিন্তু আমরা আসলে সত্যি কথা বলতে একটু কমফোর্টেবল ফিল করি শিলপাটাতে ভর্তা তৈরি করতে, কারণ যারা শিলপাটা ইউজ করে তাদের অন্য অন্য জিনিস ইউজ করতে একটু বেশি কেমন কেমন জানি লাগে। এটা মনে হয় অন্য এলাকায় বেশি ইউজ হয়। যাই হোক, চলুন ভর্তাটা তো আর কিছুই না, জাস্ট লবণ দিয়ে মেখে ফেললেই হয়ে যাবে।
আরও কিছু পুষ্টিগুণ জানি, ডুমুর খেলে কি কি হয়। হাড়ের যত্নে ডুমুর বেশ কার্যকর। ডুমুর খেলে তা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি সরবরাহ করে, যা হাড়ের শক্তি বাড়ায়। ডুমুরের ক্যালসিয়াম উৎপাদনের হাড় সম্পর্কিত অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে। আপনি যদি অতিরিক্ত ওজন ঝরাতে চান তবে ডুমুর একটি মূল্যবান সহযোগী হতে পারে। এর ফাইবার উপাদান স্বাস্থ্যকর পাচনতন্ত্র বজায় রেখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডুমুর খেলে দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে এবং যে কারণে ঘন ঘন খাবার খাওয়ার অভ্যাস কমে যায়। এটি আপনার ওজন নিয়ন্ত্রণে অনেক সাহায্য করে। দুই তিনটি ডুমুর সারা রাত পানিতে ভিজিয়ে রাখুন, সকালে সেই ডুমুরের পানি সহ খেয়ে ফেলুন। এতে মিষ্টি স্বাদ পেতে চাইলে সামান্য মধু যোগ করতে পারেন। দৈনন্দিন খাবারের তালিকায় ডুমুর যোগ করুন, এতে শরীরের অনেকগুলো রোগবালাই নীরবে দূর হয়ে যাবে, সুস্থতা বজায় থাকবে শরীরে। তো ডুমুর ফলের উপকারিতা জেনে কার কার আমার মতো সারাদিন ডুমুর খেতে মন চাইতেছে জানি না। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল ভর্তাটা। আর আমি চিন্তা করেছি আমার ওজন ঝরানোর জন্য আমি এই ডুমুর ফলের ভেজানো পানিটা ট্রাই করব আজকে থেকে, কারণ আমার অনেক মেদ বেড়ে গিয়েছে। মেদ চর্বি এগুলো কাটানোর জন্য অবশ্যই ডুমুর ফলটা খাওয়া দরকার। যাদের আশেপাশে ডুমুর ফল অ্যাভেলেবেল রয়েছে তারা অবশ্যই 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 এই ফলের ভর্তাটা তৈরি করে খাবেন আমাদের রেসিপিতে। আর ভর্তা না খেলেও প্রতিদিন দুই তিনটি ডুমুর সারা রাত পানিতে ভিজিয়ে রেখে খেয়ে ফেলবেন। আশা করি আপনাদের অতিরিক্ত মেদ ঝরে যাবে, যেটা আমি ট্রাই করতে যাচ্ছি। এই এক মাস ব্যাপী ট্রাই করে দেখবো আর আপনাদের বলবো। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।